আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমার এই পাশের এক ভাই আইসে ছুটির থেকে, আজকে আইসে না, কালকা রাত্রে আইসে আর কি, অর্থাৎ আজকেই ধরেন রাত্রে আইসে কালকা। আর এই ভাই আইসে কয়দিন ছুটির থেকে আইসো?
গেছে মাসের 9 তারিখে,
অর্থাৎ এক মাস আগে।
1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
এখন 1 মাস 10 দিন। আমি দুইজনের কাছে দুইটা প্রশ্ন করুম জানার জন্যে। এই ভাইয়ের বিদেশের বয়স প্রায় 19 বছরের উপরে না?
হ্যাঁ হ্যাঁ,
19 বছরের উপরে, আমার 15 বছরের মানে কাছাকাছি, আর তোমার 12 বছর।
12 বছর।
খালি একটা প্রশ্ন, এই 19 বছরে কি পাইছো আর কি হারাইছো, খালি এই কথাটা জানতাম।
কিছুই পাই নাই।
কিছুই পাই নাই। হারাইছো কি? বাপের হারাইছো, মা আছে, মা বাপ আছে,
হারাইছি,
মা বাবা আছে,
হারাইছি অনেক।
মা বাপ আছে।
সব আছে।
মা হারাইছি, মা হারাইছি, নানি হারাইছি, দাদি হারাইছি,
তুমি কি হারাইছো? সব হারানির মধ্যে তোমার পাওয়ার মধ্যে একটা বউ পাইছো,
সব। বউ আর বাচ্চা, এটা তো
বউ আর বাচ্চা পাইছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আর 12 বছরের মধ্যে হারানোর মধ্যে সবাই বিয়া করে, শাদি করে, যা করে। তবে মানুষের জীবনটা যে কেমনে কেমনে বিদেশে চলে যায় এটা বলা জানা, বিদ্যুৎ গতিতে জায়গায় জেলখানার মতন।
জেলখানার মতন।
তবে আজকে কেমন লাগতেছে বিদেশ থেকে যে আইলা, মানে বিদেশে আইলে ছুটি কাটে কেমন লাগতেছে আজকে?
খুব খারাপ লাগে।
হ্যাঁ,
মানে মনে হয় এখন প্লেনে উঠলে বাংলাদেশে গেলে আরো ভালো হইতো।
দেখছেন ফ্রেন্ডস, এই যে সত্য একটা কথা বলছে। তোমার কেমন লাগতেছে ভাই এই যে আইলে আজকে 1 মাস 10 দিন?
খারাপ লাগতেছে দেশের লেগে।
বাচ্চা কাচ্চা কান্দে?
হুম।
বাচ্চা কাচ্চা তো কানবই না, কান্দে উপায় আছে।
বাচ্চা নিয়ে সবচেয়ে বেশি খারাপ লাগে।
তোমার ছেলে না মেয়ে?
ছেলে রায়ান।
নাম কি ছেলের? রাইহান। তোমার ভাই বাচ্চা কাচ্চা কয়জন?
তিনজন,
ছেলে মেয়ে?
দুই মেয়ে এক ছেলে।
বড় বাচ্চার বয়স কত?
20 বছর বিদেশে যে বছর, মেয়ের এক বছর।
মাশাআল্লাহ, মানে বিয়া করে আসছিল নাকি?
না, ওই থাকছে আর 1.5 বছর আগে বিয়ে করছে।
ও আচ্ছা, যাক, যাই হোক ফ্রেন্ডস, অর্থাৎ বিদেশের আগে বিয়া করছে। তো বাচ্চা কাচ্চা থিয়ন কেমন লাগে?
খারাপ লাগে।
<laughs> একটা কথা কি, বিদেশ জীবনটা কইরা যে তছনছ শেষ। তবে আমরা বাইরের জন্য দয়া করেন, বেচারা বিদেশ ছুটি কাটে আইলো, মনটা খুবই খারাপ। হ্যাঁ, বাড়ি কাঁদছে,
বাড়ির কানছে, পোলা কানছে, সবাই কানছে,
হ্যাঁ সব কাঁদছে।
বেশিরভাগ পোলা কানছে বেশি। না এবার দিব না, গাড়ি তখন টাইনে নামাই রাখে।
আপনাদের এরকম হয়েছে কিনা জানাইন তো। বউ তো মনে হয় 2 দিন আগের থেকে রাত্রিবেলা কান্দে, হালি কেউ দায় কান্দে না, কেউ দায় কান্দে না ভাই। এয়ারপোর্টে কাটা কাটাইছিল তোমার ছাড়ার জন্য?
এয়ারপোর্ট আইছিল, দুলাভাই আইছিল, আর দুই বাইশটা আইছিল। আর না না, বাড়ি এলে তো আইলে তো অজ্ঞান হয়ে যেত, অজ্ঞান হয়ে যেত।
তোমার বাড়ি হইলে আসে না এয়ারপোর্টে? হ্যাঁ,
পরে হ্যাঁ টানাটানি করতে গেলে আবার চিল্লা চিল্লি কান্দা কান্দি।
চিল্লা চিল্লি
পরে আমি মানা করছি।
তাক ভালোইছে। আমার বউ যতবার এই বছর আমি বউ আনি নাই। আরে ভাই, আইলে কানতে কানতে একবার সত্যনাশ, মানে কাইন্দে 12টা বাজাইলা। এরপরে আরো 3 দরবার লাগে, এ হাজার হাজার মানুষ এয়ারপোর্টের মধ্যে, এমনি আবার কান্দা কাটি। হ্যাঁ, কই বছর বিদেশ করবা ভাই, আর কোনো ধারণা আছে?
এইটাই।
আরে বিদেশ এই যে আইলো আবার শুরু হইলো, কিছু করার। কই মাস থেকে এলে আসি?
আমি 3 মাস 7 দিন।
3 মাস 7 দিন থেকেছ। আহা, 3 মাস 7 দিন তো মনে কর 3 সপ্তাহের মতন গতিতে গেছে গা, কেমনে কেমনে গেল গা।
হ্যাঁ, চোখের পলকে গেছে।
যাক, হ্যাঁ
লাগে জানি সেদিনকে গেছি, মানে এক সপ্তাহ হয় না লাগে গেছি।
দেখছেন কেমনে গেছে গা। ছুটির দিন তো, এখন কোন নতুন সুখবর আইব
আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ যদি সুখবর দেয় আর কি।
দেখ।
দোয়া করেন আমার এই ভাইটার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন ফ্রেন্ডস, এখন মনটা খুবই খারাপ লাগবো, এটা আপনিও জানেন আমিও জানি। কারণ ওই যে এখন তো 2-4 দিন মুখের রুচিও ধরতো না, খানা টানা মানে ভালো লাগতো না।
হুম।
কি করবেন, আইতে তো বই। বিদেশ কেউ শখে করে না, তো বিদেশ এমন একটা জিনিস বেশি দিন কইরেও লাভ নাই। এই যে জিগাইলাম যে ভাই তুমি কি পাইছো কি হারাইছো, কিছুই পাই নাই। নিজের জন্য তো কিছু নেই, নিজের জন্য কিছু আছে? ব্যাংক ব্যালেন্স আছে অ্যাকাউন্ট, নিজের অ্যাকাউন্টে টাকা কয় লাখ রাখছো নিজের অ্যাকাউন্টে?
খাইছে আর শেষ।
<laughs> খাই আই শেষ। কি এনায়েত ভাই অ্যাকাউন্টের মধ্যে আছে 20-50 লাখ আছে না সব পরিবারই শেষ?
অত নেই, আছে কিছু।
কিছু আছে, 20 বছরে না থাকলে 20 লাখ টাকা থাকার দরকার। এটা তো ফ্রেন্ডস যাই হোক, যেহেতু বলতে চাইতেছে না, বলার দরকার নাই। আর এই পরিবারের তো লই সব, আমরা খাই আর না খাই, পরিবারের তো লই সব। দোয়া করবেন। যারা ছুটিতে আসেন মন খারাপ করেন না। আর তোমারও কই 2-4 দিন খারাপ লাগবো, আমরারও 2-4 দিন খারাপ লাগছে, কি করবো রে ভাই, কি কোন, একটু তো খারাপ লাগবেই। যাক, দোয়া করে আল্লাহ যাতে সহি সালামতে রাখে। বসে রইছি কোনো এক সিফার মধ্যে বইয়া ভিডিও করতেছে, এই যে দেখেন ভাল লাগতেছে না, আর ভাল লাগবো কেমনে, এই যে আইসে আজকে আইলো, মানে একদিনও হইছে না, রাত্রে আইসে আর কি। তো দোয়া করেন ফ্রেন্ডস, তার জন্য দোয়া করেন যাতে বেচারা যাতে অন্তত কিছুটা ভালো থাকতে পারে, ধীরে ধীরে ঠিক হয়ে যাবো গা, কি আর করতে হইব। ভালো থাকেন ফ্রেন্ডস।